ও হাই হে ইয়ে ইয়ে যেমন আকাশে ওরে টিয়া নিচে পড়ে রক্ত। ওরে আজকাল মেয়েদের মন বড় শক্ত, মধু পলাশে পলাশে মধু মেলে না, মধু পলাশে। কপালের সিঁদুর দিয়ালো, ওরে হাড়ি ভেঙে যাবে মেরে। গাড়ি ছাড়া রাজনীতি ভণ্ড ভণ্ড লাগে, নাকি নেতা নেত্রী লাগিয়েছে ডান্ডা, কালমানিতে ফাটিয়েছে আন্ডা, বড় উপরে বেলা হাতিল টানে টানে, বড় পতি লয়ে বেলা ভাসিল। গাছের দল ফিরেছিলাম আমি বেলা হাতিল টানে টানে, মরা পতি লয়ে বেলা ভাসিল। ওরে তাই না দেখে মনুষ্য কাউরা পথে মেলা দেয় বেলা।
মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু দাদাদের নমস্কার, অন্য অন্য জাতের ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা।
শোনেন, একটা ছন্দ পাবো এক থেকে বিশ এই ছন্দ গানকে।
আমার নাম সেই লিটন সাবুড়ে, Jhenaidah জেলার শৈলকুপা থানা, পনেরো নম্বর পিরিয়ড, ছয় নম্বর ওয়ার্ড। আমি ছোট কালের থেকে আমি উস্তাদ ধরে ঝাপান গান করে বেড়াই সারা Bangladesh.
ওরে রাতা গাছে তোতা পাখি, ওরে শস্য গাছে ফুল রে, আতা গাছে তোতা পাখি, শস্য গাছে ফুল রে।
আমার নাম সেই লিটন সাপুড়ে। আমি ন্যাংটা কালের থেকে খেলা করে বেড়াই এই জায়গায়। আমার যে ফকির তৈয়ব ফকির, আমার উস্তাদ, সে আমার বাজান, আমার বাপের জোড়া সে, সেই কাদায় সে আমার, সেও আমার বাপ। আমার বাপের নাম গোলাপ রসুল সাপুড়ে, আমার উস্তাদের নাম তৈয়ব আলী ফকির। এই সাগের নাই বাড়ি। আমরা সারা দেশে খেলা করে বেড়াই।
ওরে একবার শুয়ে থাকতে দাও দিবানা হাত,
খেলার উদ্দেশ্য হলে আমাকে জানাবেন, আমি একটা নম্বর দেবো, এই নম্বরে যোগাযোগ করবেন, zero one double seven eight zero five seven five seven one, এই নম্বরে যোগাযোগ করবেন।
যেমন কলার পাতা কিছু কলে রেখেছি। ওরে তুমি দিলে বন্ধু আমি খাবার দিয়েছি রে।
ঝাপান খেলা বিপদের বন্ধু লোক, রাত একটা নেই দুজনে তিনটে হোক আমাদের কবেন, আমরা যে সাপ টাপ ধরবো বিপদের বন্ধু লোক। আর সারা দেশে আমার উস্তাদ মেলাডি দুচ্ছর নবীন বাগদি, চাকলাপাড়ার জবে বিহারা, সাতক্ষীরার মনসার কেওড়া, ভারতের সীতাম বাগদি, তৈয়ব ফকির সাগেন্নার, তাদের নাম স্মরণ করে আমি সারা Bangladesh এ খেলা করে বেড়াই।
যেমন কলার পাতা কিছু নিচু কলমে
আপনারা দর্শক ভাই সকলরা আমার জন্য দোয়া করবেন, যাতে মানুষের বিপদ আপদের বন্ধু হিসাবে আমরা ছুটে চলে যেতে পারি।
ওরে তুমি না দিলে আমি খাবো বিষ। তুমি
এই ঝাপান খেলা পুরনো ঐতিহ্যবাহী, আমার বাপ দিয়েছে এবং আমিও দিই। আমি আজ পঁয়ত্রিশ বছর করি, আমার বাপ দিয়েছে পঁচাশি বছর আমার জানা মতে। আমার বাপ বেঁচে গিয়েছে একশো দশ বছর। তাই আমি আজকে এই যে আমার ছেলে লিটন, একটা সাপুড়ে, এদের নিয়ে আমি আজকে এই খেলাটা ঠেকে রাখেছি। আশা করছি আপনাদের দশ জনা দোয়াই আমি যেন যতদিন বেঁচে থাকি এই খেলাটা যাতে করতে পারি। আপনাদের সকলের কামনা করে দোয়া কামনা করছি।
আলাইকুম। মুসলমান ভাইদের প্রতি আমার সালাম, হিন্দু জাতির প্রতি আমার নমস্কার, অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক ভালোবাসা। আমার নাম সবুজ সাপুরে, জেলা Jhenaidah, থানা শৈলকুপা, পোস্ট অফিস পনেরো নম্বর ইউনিয়ন। আমার উস্তাদের নাম জনতা শহীদুল, উনি আমার বাপ, উনি আসতে পারেনি। আমার নাম সবুজ সাপুরিয়া। আমার বাপ ছোটবেলার থেকে আমাদের পাঁচ পাত দিয়ে বেরিয়েছে। আমরা তার পাঁচ পাত বেরিয়ে আমরা আস্তে আস্তে ঝাপানটা খেলা শিখে গিয়েছি শিখে গিয়েছি। আমরা অত্র এলাকায় গণ্যমান্য চেয়ারম্যান, অত্র এলাকায় মান সম্মান ব্যক্তি লোক, আমাদের যদি বলে, আমাদের খোঁজ যদি নেয়, আমরা সেই জায়গায় যেয়ে ঝাপানটা খেলাধুলা করে আসি। আর একটা কথা বলি আপনাকে, আপনাকে যদি সাপে টাপে কামড়ায়, আর যদি সাপে টাপে কামড়ে থাকে, আমরা সাপুরিয়া, আমরা হাসপাতালে যাইলে আমরা নিজেই বিষ লাগাই, কিন্তু আমাদের মতন সব লোক তো পারবে না। আমরা হচ্ছে বিষ লাগাতে পারি, সাপ মাঝি ঘরে ধরে উঠলি আমরা ধরি। আমরা একটা নম্বর দেবো, এই নম্বরে আপনারা ফোন দেবেন ঘরে দুয়ারে সাপ গাছটা উঠলি। আর আপনাদের কাউরির যদি সাপে যদি কামড়ে যদি থাকে, একশো মিনিটের ভিতরে আপনারা কোনো জায়গায় যাবেন না, সরকারি হাসপাতালে চলে যাবেন, গিয়ে প্রতিষ্ঠ করে নেবেন। কি করতে বলছি, আমরা একটা মানুষের সাপে কামড়ালি আমরা সাপ নিয়ে বেড়াই, আমরা বিষ লাগাতে পারবো। এটা দূরে একটা লোকের সাপে যদি কামড়ায় তাহলে সে তো বিষ লাগাতে পারবে না, আমরা পারবো। একটা নম্বর বলছি, এই নম্বরটা আমার বড় ভাই বলছে, নম্বরটা শুনেন।
One seven five six zero double five one three zero zero one seven five six zero double five one three zero. আমার নাম সোহেল সাপুরে। আপনারা দোয়া করবেন এবং আমার বাপের জন্য দোয়া করবেন। আর বাপ
আর একটা কথা বলি ভাই, আর একটা কথা বলি, আপনারা মেয়ে লোক ছেলে পেলে সাপে কেটে মরে যায়, এই উদাবাড়ি ঘুরে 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 টাইম নষ্ট করে হাসপাতালে নিয়ে যায়, হাসপাতালে নিয়ে গেলে মরে যায়।
ফোন দেবেন।
আমি যে ট্রিটমেন্টটা করতে পারবো, একদম ট্রিটমেন্ট করতে পারবে না, যেহেতু আমি সাপ নিয়ে বেড়াই, আমার অভিজ্ঞতা আছে, আর লোকের অভিজ্ঞতা নেই। এই জন্য একশো মিনিটের ভিতরে হাসপাতালে নিয়ে যাবেন। আর আমার এই খাবারে বোঝা যাচ্ছে না, খাবারে বোঝা যাচ্ছে না। আমার এই নম্বরটাই ভাই দয়া করে ফোন দেবেন, ঘরে যদি সাপ টাপ যদি ওঠে ফোন দেবেন, সাপে টাপে কামড়ালি ফোন দেবেন, সঠিক ট্রিটমেন্টটা দেবো। আমার নাম সবুজ সাপুরে, হেঁটে আসাননগর বাড়ি।